কৃষ্ণচূড়া বা গুলমোহর একটি বৃক্ষ জাতীয় উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম ডেলোনিক্স রেজিয়া। এই গাছটি চমৎকার পত্রপল্লব এবং আগুনলাল কৃষ্ণচূড়া ফুলের জন্য প্রসিদ্ধ। এটি ফ্যাবেসি পরিবারের অন্তর্গত একটি বৃক্ষ, যা গুলমোহর নামেও পরিচিত। বাংলা সাহিত্য, সংস্কৃতি আর বহু আন্দোলনের পটভূমির সঙ্গে কৃষ্ণচূড়া গাছের সম্পর্ক খুব নিবিড়। কবি সাহিত্যিকদের ছড়া, কবিতা, গানে উপমা হিসেবে নানা ভঙ্গিমায় এসেছে এই ফুলের সৌন্দর্য বর্ণনা। কৃষ্ণচূড়ার রাঙা মঞ্জুরি কর্ণে আমি ভুবন বুলাতে আসি গন্ধে ও বর্ণে। কবি কাজী নজরুল ইসলামের এই মনোমুগ্ধকর গান আমাদের স্মরণ করিয়ে দেয় কৃষ্ণচূড়ার তাৎপর্য। বৈশাখের শেষ প্রান্তে প্রকৃতি যেন প্রাণ ফিরে পেল কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্যে। গ্রীষ্মের এই নিষ্প্রাণ রুক্ষতা ছাপিয়ে প্রকৃতিতে কৃষ্ণচূড়া নিজেকে মেলে ধরেছে আপন মহিমায়। ঠিক তেমনই সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন শীতলা খালের পাড়ে থানা সংলগ্ন ব্রিজের পাশে আগুন ঝরা রক্তিম কৃষ্ণচূড়া শোভা পাচ্ছে। এর আশেপাশেও দু চারটি কৃষ্ণচূড়ার গাছ রক্তিম লাল হয়ে রং ছড়াচ্ছে। এ যেন ফুল পাতা দিয়ে গড়া প্রকৃতির এক স্বর্গরাজ্য। কৃষ্ণচূড়ার রঙে রঙিন স্বরূপকাঠির স্কুল, থানা ও ভাসমান কাঠবাজার। থানা সংলগ্ন ব্রিজের উপরে বসে দৃষ্টিনন্দন ফুলগুলো যে একবার দেখবে সে না তাকিয়ে থাকতে পারবে না। কৃষ্ণচূড়া গাছটি আমাদের স্বরূপকাঠির সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। অনেক পর্যটকদের ক্যামেরায় বন্দী হতে দেখা গেছে এই কৃষ্ণচূড়া গাছ দুটোকে। পথচারী, স্থানীয় বাসিন্দারা এখন কম বেশি সকলেই বিকেলবেলাতে ঘুরতে আসেন এখানে। ছবি তুলেন, কেউ তুলেন সেলফি। কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার তৈরি করছেন মনের মাধুরী মিশিয়ে ভিডিও। বিদ্যালয়ের শিক্ষার্থীরা উপভোগ করছেন রক্তিম লাল কৃষ্ণচূড়ার সৌন্দর্য। গাছের নিচে দাঁড়িয়ে ছবি তুলতে যেন সবাই ব্যস্ত। ব্রিজ পার হয়ে যাওয়া পথিকের হৃদয় কাড়ে নয়ন জুড়ানো এই কৃষ্ণচূড়ার ফুল। এই ভাইরাল কৃষ্ণচূড়ার গাছ দুটিকে লাগিয়েছিল জানেন? সে বিষয়ে জানতে হয়তো অনেকেরই ইচ্ছে করে। এই গাছ দুটি লাগিয়েছিলেন 1995 সালের 1 জুন এসএসসি ব্যাচের মেধাবী শিক্ষার্থী একে আজাদ।
বর্তমানে একে আজাদ মাদারীপুরের শিবচর এলাকায় একটি কলেজে শিক্ষকতা করান। তখনকার সময় আজাদ স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের একটি হলরুমে থেকেই পড়াশোনা করতেন। তখন স্কুলের প্রধান শিক্ষক ছিলেন গাজী মনসুর স্যার। একে আজাদ ছিলেন একজন বৃক্ষপ্রেমী শিক্ষার্থী। তার বড় ভাই নজরুল এবং প্রধান শিক্ষকের অনুপ্রেরণায় সেদিন কৃষ্ণচূড়া গাছ দুটি লাগিয়েছিলেন একে আজাদ এবং গাছ দুটিতে প্রতিদিন পানি দিয়ে বাঁচিয়ে রেখেছিলেন স্কুলের সহকারী মান্নান ভাই। আজ মান্নান ভাই বেঁচে থাকলে অনেক বেশি খুশি হতেন। বা আজাদ কি ভেবেছিলেন তার লাগানো সে গাছ দুটি আজ স্বরূপকাঠির সৌন্দর্যের কেন্দ্রবিন্দুতে পরিণত করবে? গত কয়েক বছর এই গাছ দুটি দেখে তার মায়ায় বা প্রেমে পড়েছেন আরামকাঠি হাজী ইব্রাহিম মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মনিরুল ইসলাম মিঠুন। তার একান্ত প্রচেষ্টায় গত বছর এই গাছ দুটো থেকে তুলে ফেলা হয় সকল ধরনের ব্যানার, তুলে ফেলা হয় লোহার ব্রেক, গাছের গোড়ায় দেওয়া হয় নতুন করে মাটি। তার একান্ত প্রচেষ্টায় গাছ দুটি যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। এছাড়াও স্বরূপকাঠির বেশ কিছু স্থান রয়েছে যেগুলো মানুষের মনকে মুগ্ধ করে, যেমন সারসিনা দরবার শরীফ ও মাদ্রাসা, সারেংকাঠি পিকনিক স্পট, পেয়ারা বাগান, আটঘরের আমড়া বাগান, কুড়িয়ানার ভাসমান পেয়ারা বাজার, কুড়িয়ানা অনুকূল ঠাকুরের আশ্রম, হজরত শাহ কামালের মাজার শরীফ, সেহাঙ্গল দরগাহ বাড়ি। সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক এমাম শিকদার বলেন, স্কুল ক্যাম্পাসের সামনে এই রক্তিম কৃষ্ণচূড়া আমাদের স্কুলের পরিবেশকে যেন রং দিয়ে সাজিয়ে দিয়েছে। লাল সবুজের মাঝে নিজেকে হারিয়ে যেতে ইচ্ছে করে। আর এটাও আমাদের গর্বের বিষয় যে ওই গাছ দুটো আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী লাগিয়েছে। সাউথ বাংলা নিউজের ভয়েস প্রেজেন্টার কাউসার মাহমুদ বলেন, স্বরূপকাঠির এখন সবথেকে ভাইরাল পয়েন্ট বা আলোচিত গাছ হল কৃষ্ণচূড়া গাছ। সামাজিক যোগাযোগ মাধ্যমে গাছ দুটোকে নিয়ে ছবি বা ভিডিও ফেসবুকে পোস্ট করেননি এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। প্রতিদিন বিকেলবেলা অগণিত মানুষ ভিড় করে ছবি তোলার জন্য বা সেলফি তোলার জন্য। এখানে আসলে মনে হয় ফুলের স্বর্গরাজ্যে বিচরণ করছি। মনের অজান্তেই কৃষ্ণচূড়া ফুল হৃদয়ে দোলা দিয়ে যায়। আমাদের প্রত্যাশা, কৃষ্ণচূড়ার এই অপরূপ দৃষ্টিনন্দন দৃশ্যটি যেন অমর হয়ে বেঁচে থাকে যুগের পর যুগ।
আপন মায়ায় চাদর আকাশে ছড়িয়ে মেলে ধরুক স্বপ্নময় নয়নাভিরাম কৃষ্ণচূড়ার নান্দনিক সৌন্দর্যে আমাদের স্বরূপকাঠি।